হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইতালি ভেনিস শহর থেকে বলছি। আজ আমার ছুটি, তার উপরে বাংলাদেশে 4-5 দিন ধরে পরিবারের সাথে কথা বলতে পারছি না। তার উপরে বাংলাদেশে নানান ধরনের দুর্যোগ, হামলা দামলা মামলা হইতেছে বাংলাদেশের। সকল জিনিস মিলে আসলে আজকে বন্ধ দিনে যত রকম হোক ঘুরি দাঁড়ি, খাওয়া দাওয়া যত রকমের করি, কিন্তু মনে শান্তি নেই। পরিবারের সাথে একটু কথা বললে মানসিক শান্তি অনেক পাওয়া যায়। তাই প্রবাস জীবনে আজকে বন্ধর দিন, তাছাড়া পরিবারের সাথে দীর্ঘ 4-5 দিন ধরে কথা বলতে পারিনি। শুধু আমি নেই, আমি মনে করি আমার মতন অনেক অনেক প্রবাসী যারা প্রবাসে আছে, প্রবাস জীবনে তারা পরিবারের সাথে যোগাযোগ না করতে পারে, সবাই অনেক হতাশ আর অনেক দুশ্চিন্তা মানসিকভাবে সময় কাটতেছে। আমারও মন দিল ভালো নাই, তাই ঘুরতেছি, আশেপাশে ঘুরতেছি, যেন্দি ভালো লাগে হেন্দি যাইতাম আছি। মন দিল তেমন ভালো নাই, ভালো লাগতেছে না কোনো কিছু, এই জন্য উড়া দুরা ঘুরতাম আছি ডাইনে বামে, যেমির দিকে যাইতে মন চায় এমির দিকে যাই। এই হলো আমার অবস্থা। এই ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার মতন আর এক ফাপি বন্ধু, আমার বন্ধু ইয়াজউদ্দিনের সাথে দেখা হয়ে গেল কফি বারে। এই দুই বন্ধু মিলে আলাপ আলোচনা, সুখে দুঃখে শেয়ার করলাম। অবশেষে কফি নিলাম, কফি খেলাম। তারপরে মন মানসিকতা ভালো লাগতেছে না, পরিবারের সাথে কথা বলতে পারিনি। শুধু আমি না, আমি মনে করি সবাই এরকমই।